RTS HD Official.
হাজব্যান্ডরা কখনোই প্রেমিকের মতো হয় না। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, সারাদিন বেপরোয়া থাকতে পারে, তার উপরে কারো জিম্মেদারি নেই, তার উপরে কারো দায়িত্ব নেই। সে 5টা সিম কার্ড চেঞ্জ করে <laughs> পাঁচজনের সাথে প্রেমও করতে পারে। এ হচ্ছে একজন প্রেমিক। সে হাজারো মিথ্যা কথা বলতে পারে, কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না। তাকে অবজার্ভ করার মতো কোনো পরিস্থিতি তার প্রেমিকার কাছে থাকে না। তাই সে তার প্রেমিকাকে হাজারভাবে, নানাভাবে, নানা রকম কথা দিয়ে, অবৈধ অন্যায় প্রস্তাব দিয়ে তাকে মাতিয়ে রাখতে পারে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর, ইভেন যুগ পর্যন্তও পৌঁছে যায়। আমার বোনরা এটা বোঝা উচিত, প্রেমিক কখনো হাজবেন্ডের মতো হবে না, হাজবেন্ড কখনো প্রেমিকের মতো হবে না। প্রেমিক সবসময় তার প্রেমিকাকে কল করে, কারণ সে জানে তার প্রেমিকার বাবা মা তার প্রেমিকাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিতে পারে, কারণ গ্যারান্টি নেই যে এই মেয়েকেই সে বিয়ে করতে পারবে। পক্ষান্তরে হাজবেন্ড, এবার আসি হাজবেন্ডের কথায়। একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে, তার কোনো দায়িত্ব নেই, তার কোনো কাণ্ডজ্ঞান নেই, তার কোনো পরোয়া নেই, এবং কি বাবা মায়ের অবাধ্য থাকতে পারে। কিন্তু একটা হাজব্যান্ড সারাদিন কথা বলতে পারে না, কারণ তার উপর দায়িত্ব আছে তার পরিবারের। সে এখন বিবাহিত, সে বেকার থাকলে সমাজের লোকও তাকে ভালো বলবে না, <laughs> বলবে কিরে বিয়ে করেছিস, কোনো কাজকর্ম নাই, আগেও ড্যাং ড্যাং করে ঘুরতি, এখনও ড্যাং ড্যাং করে ঘুরিস, কিছু কর, আর কতদিন বাপের ঘরে, বিয়ে তো করিয়ে দিল, বৃদ্ধ লোক আর কত করবে তোর জন্য, হ্যাঁ তুই, তোর বউ সব, হ্যাঁ। <laughs> এই যে একটা কথা, ঠ্যাস মেরে কথা। একজন লোক যদি কাজ করে, জব করে মিনিমাম 8 ঘন্টা, এদেশে সর্বোচ্চ উন্নত মানের চাকরি, তাও মিনিমাম 8 ঘন্টা করতেই হয়। 8 ঘন্টা যদি চাকরিতে যায়, 8 ঘন্টা যদি ঘুমে যায়, আসা যাওয়া 2 ঘন্টা, মাঝে মাঝে বন্ধু বান্ধব সেখানে 1-2 ঘন্টা, তো সারাদিন কথা বলার সময় কোথায়? এবার আসুন একজন প্রেমিক, সে সারাদিন প্রেমিকার সাথে সময় দিতে পারে, একজন হাজব্যান্ড দিতে পারে না। প্রেমিক এমন না যে সে তার প্রেমিকাকে সারাদিন সময় দেয়, মূলত সে গ্যারান্টি রাখে এই মেয়েটার অন্য কোথাও বিয়ে হয়ে গেল কিনা, বা এই মেয়েটার অন্য কারোর সাথে চক্কর চলছে কিনা। এত সুন্দরী মেয়ে, বাপরে বাপ, একে হাতছাড়া করলে আর পাবো না, একে না পেলে মরে যাব।
এরকম মনে করেই সারাদিন ফোন দেয়। প্রেমিকা ধরে নেয়, আরে বাপরে বাপ, কি কেয়ার আমার, আমাকে জানো মানো বলে, কত কি বলে, আমার সারাদিন খেয়াল রাখে, কত কি করে, এই ছেলেই তো ছেলে, এই তো ফেরেস্তা, এর মতো কি আর কি ছেলে আছে নাকি? পক্ষান্তরে একজন হাজব্যান্ড যে কবুল বলে মেয়েটাকে ঘরে নিয়ে আসে, সে জানে আমি এই মেয়েটাকে বিয়ে করেছি, সে আমার আমানত, সে আমানতদারির খেয়ানতদারি করবে না। একজন প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস করে না, সারাদিন ফোন দিয়ে দেখে মোবাইল ব্যস্ত আছে কিনা, মোবাইল ওয়েটিং আছে কিনা, কার সাথে কথা বলতেছে বা অন্য কোনো ছেলে প্রেমে পড়লো কিনা। কিন্তু একজন হাজব্যান্ড সে কনফার্ম জানে তার বউটা ভালো, তার বউটা সতী, তার বাবা মা ঘরে আছে, তো তার বউ ভেগে যাবে নাকি। সো এই চিন্তা করেই হাজব্যান্ডের মন থেকে টেনশন চলে যায়, যেটা প্রেমিকের মনে থাকে। প্রেমিকারা মনে করে প্রেমিক বুঝি কত কেয়ার করে, সারাদিন খোঁজ নেয়, অথচ প্রেমিক সন্দেহ করে। প্রেমিক নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, প্রেমিকার উপর বিশ্বাস রাখতে পারে না, কিন্তু হাজব্যান্ড সেটা পারে, সে তার বউর উপর বিশ্বাস রাখতে পারে, তাই সারাদিন এত বেশি কল করে না। এটাই হলো একজন স্বামী এবং প্রেমিকের মধ্যে পার্থক্য।